ভাবি ভাবি, আজকে তোমার আমি গাড়ি দিছি, এই নাও টমেটো নিয়ে ঘরে থাও গা।
কি গো, যাওয়ার সময় যে দাপট দিয়ে গেলা, আই বড় তোকে না হয় বাড়ি আসবো না। আমার আমি দিস.
ভালো আছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি।
এই তো যে সকাল 10টার সময় পৌঁছানোর কথা, এত লেট কেন?
আর বলিসনি, 8টার বাস ধরতে পেরেছি নাকি? বাস স্ট্যান্ডে বসে থেকে 9:30টার বাসে আসুন।
চ চ ঘরে চ।
শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তোর যে দেখলে পরে। না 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 না। কি গো ভাবি, কি ঠিক আছে নাকি?
হ্যাঁ রে বাবা রে, হ্যাঁ তো সেজে গুজে কোথায় যাচ্ছে?
কই এসেছি প্যান্ট? সেদিন শপিং মল থেকে 2000 টাকা কিনে আসলো না সেই প্যান্টটা।
আরে না রে গধ, ওকে পেটে চেনটা লাগা।
এই লাফ মারছি কেন? একটা হলে এই আমার কাছে ভালো।
ভালো তো ভালো লেগে ধুপ দাও গা। এই তোমার চাবি।
আর কোনদিন গাড়িতে হাত দিবি তো?
আরে না না, তোমার কি মাথা খারাপ হয়েছে? তোমার ওই হাঁটতে চালিয়ে নিজের মান সম্মান নষ্ট করবে নাকি? দরকার হয় হেঁটে ঘুরবো, তা তোমার পট পটে চালিয়ে যাবো না। ওই একটা ছেলে খেলতে খেলতে গাড়ির সামনে চলে এসেছিল, আমি ভালো ড্রাইভার তো, ওকে মাথা দেখে একেবারে এর গর্তে নামে দিয়েছিল। হ্যাঁ, আমার গায়ে একটু কাদা লাগলে তো কি হলো, ছেলেটা জীবনটা তো বাঁচলো।
ও
এই তুই যে এক্ষুনি বলে কুকুরের সাথে অ্যাক্সিডেন্ট করেছিল।
কুকুরটা ছেড়ে কুকুর ছিল।
ভাই শোনো শোনো শোনো,
কি হলো?
একটু তাড়াতাড়ি কাজ দিলাম। হ্যাঁ, তোমার সাথে ঘুরতে যাবো।
হ্যাঁ প্লিজ ভাই, তুমি আর না করো না, ও কখন থেকে রেডি হয়ে বসে আছে, চাবিটা দাও না।
হ্যাঁ, ভাঙা লিগা তোর মান সম্মান থাকবে। হ্যাঁ দাদা, হ্যাঁ সাইকেলে যা।
ভাঙা গাড়ি হবে কেন ভাই? তোমার ও বুলেট গাড়ি, ও অত ভালো গাড়ি আমাদের লেগে আর কেউ আছে নাকি?
ঠিক আছে লে।
তুমি আমার লক্ষ্মী ভাই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আইসক্রিম খাবো।
দুটো আইসক্রিম দেন।
কি আইসক্রিম দেবো?
আপনার কাছে সব থেকে ভালো আইসক্রিম যেটা আছে সেটা দেন।
লা ধরো, দুটোতে 160 টাকা।
হ্যাঁ, 160 টাকা?
হ্যাঁ, তুমি তো বললে সব থেকে ভালো আইসক্রিম নিতে, নয়তো 5 টাকা দামের ছিল।
না না ঠিক আছে। বলছি তোমার কাছে 50টা টাকা হবে?
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি, ধরো।
আরে আবার তুমি কেন, আমার কাছে আছে তো।
আরে ধরো তো।
এই নাও।